ব্যথা, এ কি মা দারুণা কথা নাই ব্যথা কুপুত্র বলে, এ কি মা দারুণ কথা নাই ব্যথা কুপুত্র বলে।
শ্রীরামকৃষ্ণ ভবতারিণী মন্দিরে সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে শ্রী সারদেশ্বরী দেবীর জন্মতিথি পালন উপলক্ষে শ্রী মায়ের জন্মদিন জন্মদিবস একশো আটষট্টিতম জন্মদিবস মায়ের।
এলো তোর দুষ্ট ছেলে দুষ্ট করে নে মা কোলে, এলো তোর দুষ্ট ছেলে দুষ্ট করে নে মা কোলে।
আয়োজক শ্রীরামকৃষ্ণ ভবতারিণী মন্দির কর্তৃপক্ষ।
যা হবার হবে রে ভাই, মা বলে ডাকি সবাই, যা হবার হবে রে ভাই, মা বলে ডাকি সবাই।
আজ ভোর ছটা মায়ের মঙ্গল আরতি এবং ঘট প্রতিষ্ঠা, সঙ্গে সুপ্রভাতম মন্ত্রোচ্চারণে মায়ের পুজো শুরু হয়।
দেখি মা কেমন করে থাকতে পারে ছেলে ভুলে, দেখি মা কেমন করে থাকতে পারে ছেলে ভুলে।
তারপর বেলা সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে মায়ের পুজো, তারপর চণ্ডীপাঠ হয়
এলো তোর দুষ্ট ছেলে তুষ্ট করে নে মা কোলে, এলো তোর দুষ্ট ছেলে দুষ্ট করে নে মা কোলে।
এবং সন্ধ্যারতি আয়োজিত হতে চলেছে সন্ধ্যা সাড়ে ছটা থেকে।
যাবো আর কার কাছে মা বাবা হৃদয় গেছেন ফেলে, যাবো আর কার কাছে মা বাবা হৃদয় গেছেন ফেলে। এলো তোর দুষ্ট ছেলে তুষ্ট করে নে মা কোলে, এলো তোর দুষ্ট ছেলে তুষ্ট করে নে মা কোলে।